হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? প্রচুর কিন্তু গরম পড়েছে বন্ধুরা, সবাই বেশি বেশি করে ডাবের জল আর শরবত খেয়েও কিন্তু। আর আমি তো এই গরমে বিন্দাস আছি, ঝাঁকাস আছি আর ভালো আছি। আর আমি সবাইকে জ্ঞান দিচ্ছি, আমার কিন্তু ঠান্ডা তেমনভাবে খাওয়া হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমার ছেলের একটু শরীরটা খারাপ ছিল, ডাক্তার দেখিয়ে ডাক্তারে কিছু রিপোর্ট করতে দিয়েছিল, সেই রিপোর্টই আমি করতে নিয়ে যাচ্ছিলাম। আর তখন বাজে সাড়ে দশটা, রোদ্দুর দেখেছো বন্ধুরা? আর দেখো আমি হচ্ছে যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে একটু সব কিছু ক্যামেরা বন্দি করি আর তো আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখো হচ্ছে কত রাস্তায় লোক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কত রকমের মাছ সবজি, তারপরে হচ্ছে তোমার এই যে আমার ছেলে যাচ্ছে। আর এই যে দেখো কত রকমের ফল বন্ধুরা। আর সবাই কিন্তু ফলটাও খেয়েও দুপুরে খাওয়া দাওয়া করার পর ফল খাওয়া কিন্তু আমাদের শরীর,
কিন্তু ফল খাওয়া খুবই উপকার বন্ধুরা,
তো আমিও খাই, তোমরাও খেয়েও কিন্তু। তো তারপরে দেখো হচ্ছে এক মায়ের মন্দির, এটা হচ্ছে ভালোভাবে আমি নিতে পারিনি, অনেকটা দূর থেকে ভিডিওটা করছিলাম। তো এটা হচ্ছে শিব মা, শিব আর হচ্ছে তারা মায়ের মন্দির, ছোট, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো কি প্রচুর রোদ্দুর, মানে আমার তো আর ভালোই লাগছিল না, যে অনেকটা দূর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর হচ্ছে একটু করে ভিডিও করছিলাম। আর এই যে আমার ছেলে আগে আগে যাচ্ছে, ক্যামেরার সামনে কিছুতেই আসবে না, বলছে তুমি মোবাইলটা অফ করবে, তুমি মোবাইলটা অফ করবে, একদম আমার ভালো লাগছে না, এই বলে যাচ্ছিলো। ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না। তো তারপরে দেখো এই যে কত রকমের মাছ, আমাদের বললাম না মানে এইটা বাজারের মধ্যেই আমরা যাচ্ছিলাম, বাজারের উপর দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দু সাইডে রাস্তাতেই বাজার, সবজি, মাছ, ফল সব নিয়েই বসেছিল। আর আমার কিছু কেনার ছিল না, আমি যেহেতু তোমাদেরকে বললাম যে আমি রিপোর্ট করাতে নিয়ে যাচ্ছি। আর তারপরে দেখো বিরিয়ানির দোকান, আমার ছেলে তো বিরিয়ানি দেখেই দোকানে বলছে মামা আমি আজকে কিন্তু বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি যাব, আমি কিন্তু দুপুরবেলা গিয়ে বিরিয়ানি খাবো। আমি বললাম একদম না, যা রোদ গরম পড়েছে বাইরের খাবার বেশি খাওয়া ভালো না। আর দেখো দেখো আমি বলছিলাম তোমাদেরকে ডাবের জল খেতে, দেখলে বন্ধুরা ডাবের গাড়ি নিয়ে বসে আছে। আর প্রচুর হচ্ছে ডাবের দাম জানো তো। আমি হচ্ছে ভাই দুটো কিনে নিয়ে এসেছিলাম ষাট টাকা করে, ভাবলাম ছেলেকে ওখানেই খাওয়াবো, কিন্তু ওখানে খাওয়ালাম না। তো দেখো আর একটাও শিব মন্দির, এখানে কিন্তু অনেক রকমেরই ঠাকুর আছে। আর ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আসার ছেলেকে নিয়ে। দেখো আমরা হচ্ছে পরীক্ষা করব বলে তো পৌঁছে গেছি। তো এখানে আর ক্যামেরা করতে দেবে না বলে আমি বেশি তোমাদের সাথে পুরোটা ভেতরে সব কিছু শেয়ার করতে পারলাম না। তো যতটা আমি বাইরের থেকে পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে সবাই ভালো থেকো, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, tata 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 tata.